আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পরিবেশ অধিদপ্তরের নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, আপনারা সকলেই জানেন, এটাতে কিন্তু আবেদনও চলতেছে। তো নভেম্বর মাসের চলমান সার্কুলারের মধ্যে এই সার্কুলারটা কিন্তু মোটামুটি অনেক বড়। তো যারা চাকরির আবেদন করতে চান আপনারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পরিবেশ অধিদপ্তরের এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, পেমেন্ট ফি, আবেদনের পদ্ধতি একদম A to Z আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। পরিবেশ অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শূন্য পদসমূহে পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু এই পদে আবেদন করতে পারবে, এই সার্কুলারে আবেদন করতে পারবে এবং আবেদনের পদ্ধতি হচ্ছে অনলাইনের মাধ্যমে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। তো আমরা এখানে এক নম্বরে দেখব, এখানে কিন্তু আপনার এসএসসি থেকে শুরু করে এসএসসি, এইচএসসি অনেকগুলো সার্কুলার আছে নিচের দিকে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন যারা এসএসসি, এইচএসসি পদে পাশে যারা আবেদন করতে চান। তো এক নম্বরে আছে হিসাব রক্ষক 12 গ্রেডের, বেতন স্কেল হচ্ছে 11,300 থেকে 27,000 টাকা পর্যন্ত। তো হিসাব রক্ষক পদে 13টি পদ আছে। আপনারা যদি চান এই পদে আবেদন করবেন তাহলে অবশ্যই আপনাদের যে যোগ্যতাটা থাকা উচিত সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি থেকে আপনাদেরকে বাণিজ্য শাখা নিয়ে যদি আপনারা অনার্স অথবা ডিগ্রি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনারা হিসাব রক্ষক পদে আবেদন করতে পারবেন 13টি পদের এই সার্কুলারে। তো ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটরের মধ্যে 11টি পদ আছে। তো এটা হচ্ছে 13তম গ্রেডের। আপনারা যদি আবেদন করতে চান তবে অবশ্যই আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা থাকা উচিত সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা ষাটলিপিকার কাম কম্পিউটার পদে আবেদন করতে পারবেন। সো এরপরে আছে 3 নম্বরে উচ্চমান সহকারী, এই 3টি পদ আছে। সো এটা হচ্ছে 14 গ্রেডের। তো আপনি যদি এই পদে আবেদন করতে চান তো অবশ্যই আপনাদেরকে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ এখান থেকে আপনাদেরকে অবশ্যই অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনারা উচ্চমান সহকারীতে আবেদন করতে পারবেন। 4 নম্বর আছে ড্রাফটসম্যান নন ডিপ্লোমা, একটি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে সিভিল ড্রাফটিংয়ে যদি আপনি উচ্চ মাধ্যমিক করে থাকেন, ভোকেশনাল থেকে যদি আপনারা সিভিল ড্রাফটিং করে থাকেন তাহলে কিন্তু আপনারা এই ড্রাফটসম্যান পদে আবেদন করতে পারবেন। এটি হচ্ছে একটি মাত্র পদ আছে 15তম গ্রেডের এই সার্কুলারটা। তো 5 নম্বরে আছে গবেষণাগার সহকারী, 17টি পদ আছে। তো আপনি যদি এই পদে আবেদন করতে চান অবশ্যই আপনাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক থাকতে হবে, ঠিক আছে। অর্থাৎ গবেষণাগার সহকারীতে আবেদন করতে চাইলে এইচএসসি আপনাকে থাকতে হবে বিজ্ঞান বিভাগে, আপনার হচ্ছে সায়েন্স থেকে আপনাদেরকে ইন্টার পাস করতে হবে, তাহলে আপনারা গবেষণাগার পদে আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখবো এখান থেকে 6 নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর। তো 33টি পদ আছে এই পদে, এখানে 33টি পদ আছে ডাটা এন্ট্রি অপারেটরে। তো যারা এইচএসসি পাশে চাকরি খুঁজে থাকেন এবং যাদের বেসিক কম্পিউটারের ধারণা আছে অবশ্যই আপনারা এই পদে আবেদন করতে পারেন। 33টি পদ আছে 16 গ্রেডের, যেটার বেতন হচ্ছে 2015 অনুযায়ী 9300 থেকে 22,490 টাকা। সো এই পদে অ্যাপ্লিকেশনের জন্য অবশ্যই আপনাকে কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশ করলে আপনারা এই ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারবেন। বেসিক কম্পিউটারের গতি থাকলে আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। এরপর এখান থেকে 7 নম্বরে দেখবো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ আছে। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র এইচএসসি পাশ করা থাকলে আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। 8 নম্বর আমরা দেখব নমুনা সংগ্রহকারী। তো 32টি পদ আছে কিন্তু এই সার্কুলারে। নমুনা সংগ্রহকারীতে 32টি পদ আছে। শুধুমাত্র এইচএসসি পাশ করলে আপনারা নমুনা সংগ্রহকারী পদে আবেদন করতে পারবেন। তো এখানে এইচএসসি পাশে কিন্তু অনেকগুলো পদ আছে। তো এখানে এসএসসি পাশেও আছে, আমরা দেখবো নিচের দিকে লাইব্রেরি সহকারী একটি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এই পদেও চাইলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে বিজ্ঞানের একটা সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ থাকতে হবে, অর্থাৎ গ্রন্থকারের বিজ্ঞান সম্পর্কে, ঠিক আছে। তাছাড়া আপনাকে এখানে এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এরপর দেখবো কেশিয়ার 10 নম্বরে। কেশিয়ারে হচ্ছে 16তম গ্রেডের 3টি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য বিভাগ দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ বাণিজ্য বিভাগে আপনার যদি উচ্চ মাধ্যমিক থেকে থাকে আপনি কেশিয়ার পদে আবেদন করতে পারবেন। এটাতেও কিন্তু 3 জনকে নিয়োগ দেওয়া হবে। এরপরে যদি আমরা এখান থেকে দেখি 11 নম্বরে স্টোর কিপার 5টি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ আপনার স্টোর কিপার পদে আবেদন করতে অবশ্যই আপনাকে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক থাকলে আপনি আবেদন করতে পারবেন, যেটাতে 5টি পদ আছে। 12 নম্বরে যদি আমরা দেখি গাড়ি চালক একটি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলেই আপনারা গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন। এরপরে দেখবো আমরা পোর্টসের সার্ভার 2টি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পোর্টসের সার্ভারে শুধুমাত্র এসএসসি পাস, শুধুমাত্র এসএসসি পাস করছেন দেন আপনারা কিন্তু পোর্টসের সার্ভারে আবেদন করতে পারবেন। এরপরে 14 নম্বর আছে ক্যাশ সরকার, একটি পদ আছে। কোনো স্বীকৃতি বোর্ড হতে শুধুমাত্র এসএসসি পাস করলে আপনারা ক্যাশ সরকারে আবেদন করতে পারবেন। এরপরে আছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, 16টি পদ আছে। ল্যাব অ্যাটেন্ডেন্টে 16টি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে অফিস সহায়কে 48টি পদ আছে, শুধুমাত্র অষ্টম এইচএসসি পাস। 20তম গ্রেডের 48টি পদ আছে 20তম গ্রেডের অফিস সহায়ক পদে শুধুমাত্র এসএসসি। তো আপনাদেরকে একটু দেখাই, অনেকেই এসএসসি পাশে আবেদন করতে চান। তো চলমান নভেম্বর মাসের মধ্যে যদি আমি বড় সার্কুলার বলি তাহলে এটা হচ্ছে সবথেকে বড় সার্কুলার।
মোট 188টা পদ আছে। তো অফিস সহায়কই, শুধুমাত্র অফিস সহায়কে 48টি পদ আছে, পদের সংখ্যা কিন্তু বিশাল। তো যারা এসএসসি পাশে আবেদন খুঁজে থাকেন আপনারা অবশ্যই অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। শুধুমাত্র এসএসসি পাস হলেই আবেদন করতে পারবেন। আর যারা এইচএসসি পাস তারাও এটাতে আবেদন করতে পারবেন। পাশাপাশি এইচএসসি পাশের কিন্তু এখানে আরও মোটামুটি অনেক কয়টা পদ আছে, এখানে আপনারা দেখে নিতে পারেন। তো যে যার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। এরপরে যে জিনিসটা আপনাদেরকে জানা উচিত অবশ্যই 18 থেকে 32 বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। কত তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন এই বিষয়টা যদি আপনাদেরকে একটু বলি, এবং পেমেন্ট ফিটার কত টাকা দিতে হবে। তো এখানে অবশ্যই আপনাকে আবেদন করতে চাইলে doeteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। doeteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো এখন অনেকেই কিন্তু আপনার বাজারে গিয়ে আবেদনটা করে নেয়, তো যাদের কম্পিউটার বা পিসি ল্যাপটপ নাই, তো আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার আবেদনটা নির্ভুল নিখুঁত সুন্দরভাবে ঘরে বসে থেকেই করে নিতে পারবেন। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে SMS দিবেন, দেওয়ার পরে বলবেন পরিবেশ অধিদপ্তরে আমরা আবেদন করতে চাই, তাহলে কিন্তু আপনাদেরকে একটা ফর্ম দেবো, দেন ফর্মের ইনফরমেশনগুলো আপনি সুন্দর করে পূরণ করে দেবো, আপনাকে আবেদনটা করে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশনটা পাঠিয়ে দেবো। সো সুন্দরভাবে কিন্তু আপনি আবেদনটা ঘরে বসে থেকেই করে নিতে পারবেন, বাজারে যাওয়ার প্রয়োজন নাই। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন 01775830312, যে কোনো আবেদনের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এরপরে আমরা এখান থেকে দেখবো আবেদনটার সময় যেটা, তো আবেদনটা অক্টোবর মাসের 30 তারিখে শুরু হয়েছে, তো 20 তারিখে শেষ হবে নভেম্বরের, আরও আপনার 12 দিনের মতো আছে, 11 দিনের মতো আছে। সো যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা এই পদে আবেদন করতে পারেন। 20 তারিখ পর্যন্ত সময় আছে, নভেম্বর মাসের 20 তারিখ, অর্থাৎ আগামী 20 তারিখ পর্যন্ত এই আবেদনের সময়সীমা আছে। এখন দেখব কোন পদের জন্য কত টাকা পেমেন্ট ফি দিতে হবে। 1 নম্বরে উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 168 টাকা খরচ হবে, অর্থাৎ 1 নম্বর পদের জন্য 168 টাকা খরচ হবে। এবং 2 থেকে 12 নং পদের জন্য, 2 থেকে 12 নং পদের জন্য যেটা 16 গ্রেডের 112 টাকা, যেখানে আপনার দুইটা SMS সহ প্রায় 120 টাকা খরচ হবে। 2 থেকে 12 নং পদের জন্য 120 টাকা আপনার খরচ হবে। এবং 13 থেকে 16 নং পদের জন্য, 13 থেকে 16 নং পদের জন্য আপনার 56 টাকা পেমেন্ট ফি খরচ হবে। তো যে যে পদে অ্যাপ্লাই করছেন সেটার গ্রেড অনুযায়ী আপনার পেমেন্ট ফিটা হয়ে থাকে। তো আপনারা টেলিটক সিমে রিসার্চ করে আপনারা নিজেরা যারা আবেদন করবেন টেলিটক সিমে রিসার্চ করতে হবে। দেন রিসার্চ করার পরে এখানে পদ্ধতি দেওয়া আছে, এই পদ্ধতি অনুযায়ী আপনার পেমেন্টটা দিতে হবে। DOE space user ID দিয়ে 163 নাম্বার আপনাকে ফার্স্ট পেমেন্ট দিতে হবে। পরবর্তীতে আপনাকে যে পিন দেওয়া হবে ওইটা দিয়ে আপনাকে আবার দ্বিতীয়বার পেমেন্টটা আপনার করতে হবে, তাহলে কিন্তু আপনার চূড়ান্তভাবে পেমেন্ট হয়ে যাবে। সো যারা আবেদন করবেন অবশ্যই আপনারা 20 তারিখের আগে আবেদন করবেন। মোটামুটি নভেম্বর মাসের সার্কুলারের মধ্যে এই সার্কুলারটা অনেক বড়। তো এই হলো মূলত বিষয়। তো কারো কিছু যদি জানার থাকে বা কারো কিছু যদি জানতে চান এই সার্কুলার নিয়ে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং যারা আবেদন করে নেবেন আমাদের থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবেন। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।